আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে এমনই একটা দোকানে নিয়ে আসলাম। এই দোকানে ভাই আনার কারণ হচ্ছে আপনাদের বরাবরই বলে থাকি, আপনাদের যে দোকান গেলে আপনাদের লাভ হবে আমি সেই দোকানে ইনশাল্লাহ নিয়ে যাব। তো যেহেতু সামনে আপনারা জানেন পূজা চলে আসতেছে, আর মনে হয় এক দেড় মাস বাকি আছে, তো আপনাদের কিছু আজকে কালেকশন দেখাবো, খুবই ইউনিক টাইপের জুতাগুলা, যেগুলো আপনারা দেখাবো সেগুলো আপনাদের যদি নেন আপনাদের লাভ হবে ইনশাল্লাহ। তো আমি এখন চলে আসছি রাতিন সুজে। রাতিন সুজে আমি কালেকশনটা ডেকোরেশনটা হয়েছে কিছুদিন আগে, দেখেন একদম নতুন ডেকোরেশন, আর ডিজাইনগুলা মানে জুতাগুলা তুলছে অনেক আধুনিক। তো আমার সাথে বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে আপনি পরিচয় করা দেবো, উনি আমাদের সম্পূর্ণ মালের রেট জানাবে এবং পুরা দোকানের ভিউটা যদি আপনাদের আমি দেখাই, দেখেন শুধু ওনারা লেডিস কালেকশনটাই বিক্রি করে, জেন্টস বিক্রি করে না, কিন্তু ওনাদের আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন আছে এবং জুতাগুলো খুবই পরিষ্কার সুন্দর ফিনিশিং। বড় ভাই একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো দোকান কি ডেকোরেশন নতুন করছেন নাকি?
হ্যাঁ নতুন ডেকোরেশন ভাই।
দোকান তো আগেরই, কিন্তু ডেকোরেশন নতুন, তাই তো?
হ্যাঁ দোকান আগের ডেকোরেশন নতুন,
তো আমার দর্শকদের জন্য যেগুলো নতুন আসছে সেই জুতাগুলো একটু দেখান এবং রেটটা জানান।
সব মোটামুটি ইউনিক মাল এই দোকানে সব
তবে দর্শক আমি প্রথমে যদি বিসমিল্লাতে একটা জুতা দেখাই, আমার এই জুতাটা ভাই এসে খুবই চয়েস হয়েছে, দেখেন কত সুন্দর একটি ডিজাইন, আর এটার কালার কিন্তু আছে দুইটা।
অনেকগুলা কালার আছে।
আচ্ছা ভাই একটু এদিকে আসেন, এই জুতাটার কালার কয়টা?
হ্যাঁ ভাই দুইটা।
দুইটা কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার।
এই জুতাটার আপনার সাইজ কত থেকে কত?
চল্লিশ ইয়া ছত্রিশটা একচল্লিশ।
আচ্ছা, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, তিন মাসের গ্যারান্টি, ছুটা ফাইটা গেলে নতুন।
একশো পার্সেন্ট গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি। যদি খুলে ফেটে গেলে চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এটা আপনি প্রাইস কত নিচ্ছেন কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে থাকে?
চারশো পঞ্চাশ টাকা ধরা যাবে আর কি।
চারশো পঞ্চাশ না?
জি ভাইয়া।
ওকে, ধন্যবাদ। এরপরে আমি পাশের যে জুতাটা দেখতেছি, এটা কি নিউ আসছে?
হ্যাঁ এগুলো নিউ জুতা, এগুলো মোটামুটি।
আচ্ছা, এটাও কি নতুন আসছে?
হ্যাঁ হ্যাঁ এটাও নতুন জুতা, এটাও চারশো, এটাও দুইটা কালার।
এটার আপনার কালার কয়টা? দুইটা কালার।
জি চারশো পঞ্চাশ টাকা।
এটা আপনি প্রাইস কত নিচ্ছেন? এটা কোনো গ্যারান্টি দিবেন?
অবশ্যই গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা, ধন্যবাদ। এরপর আচ্ছা, আমি এখানে দুইটা ডিজাইন আমাদের দর্শক দেখাইলাম, এখন পাশেই আমি আর একটা নিউ ডিজাইন আমি দেখতেছি, এটা কি নতুন আসছে?
হ্যাঁ আবার হ্যাঁ এটাও নতুন ডিজাইন।
এটা কি হিলটা তো আমি একটু নতুন মনে হচ্ছে হিলটা, তো এটা প্রাইসটা কি একটু বেশি হবে?
হ্যাঁ একদম নতুন, একদম নতুন। এটা ধরা যাবে জি ভাই, এটা একটু রেট বেশি, এটা আটশো টাকা ধরা যাবে।
এটা এটা প্রাইস কত? আটশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 আটশো টাকা রেট পড়বে।
তো আমার যদি কোনো ভাই পছন্দ করে থাকে আটশো টাকা রেট পড়বে, তাই তো? দেখেন কত সুন্দর একটি জুতা, আটশো টাকা। এটা কালার কয়টা ভাই?
দুইটা করে কালার ভাইয়া।
দুইটা কালার, তাই তো?
জি
আচ্ছা দর্শক দেখেন, আসলে সব জুতা তো আর নামান সম্ভব না, এটা কালার দুইটা। এরপরে কোনটা দেখাবেন?
এইগুলা এই যে এই মালগুলো আছে সব ইউনিক জুতা।
আচ্ছা আমার ভাই এটার পর দেখা একে একে সবই দেখাবে, আপনারা ভিডিওটা কাটবেন না, ফুল ভিডিও দেখবেন, আপনাদের ইনশাল্লাহ লাভ হবে, লস হবে না। আর যদি কোনো খুচরা যারা দর্শক আছেন তারা যদি দেখেন তাহলে আপনাদের রেটটা জানা থাকলো, কোনো আপনারা যখন কিনতে যাবেন তখন আপনারা ঠকবেন না।
এটা ছয়শো টাকা ধরা যাবে। এটা ছয়শো টাকা।
আসলে এটার সাইজ কত থেকে কত ভাই?
আবার এটা ছত্রিশটা একচল্লিশ, দুইটা করে কালার ভাইয়া।
এটা কালার কয়টা? দুইটা কালার।
জি ছয়শো টাকা।
আচ্ছা, এটা আপনার দাম কত নিচ্ছেন?
আবার সোলটা দেখেন একবারে ইয়া সেন্সিটিভ।
ছয়শো টাকা। সোলটা আমি দর্শকদের দেখাই, মানে ক্রেপ সোল, মানে এটা কি বলে সিনথেটিক সোল।
হ্যাঁ অরিজিনাল ডিক্সল।
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনাদের যে রেটটা বলতেছি পাইকারি বাজার, এটা কিন্তু খুচরা যারা নেবেন তারা কখনো ফোন দিবেন না। আচ্ছা, এই জুতাটা কি নতুন বের হয়েছে ভাই?
জি, একদম নতুন।
তো জুতাটা আমার কাছে অনেক ইউনিক লাগতেছে।
জি, ইউনিক ইউনিক।
এটা আপনার সাইজ কত থেকে কত?
এটা হলো ছত্রিশটা একচল্লিশ সাইজ, ফ্রি সাইজ।
ছত্রিশ থেকে একচল্লিশ।
হ্যাঁ, ফ্রি সাইজ।
আচ্ছা, এটা কালার কয়টা?
তিনটা।
তিনটা কালার। দর্শক দেখেন, এই যে এখানে তিনটা চারটা কালার দেখানো হচ্ছে, ওনারা ফোন দিলে আপনাদের সব জুতা দেখাবে। তো এটা আপনার প্রাইস কত নিচ্ছেন?
এটা আপনাকে পাঁচশো টাকা ধরা যাবে
পাঁচশো টাকা। ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন নতুন?
ইনশাল্লাহ।
এরপরে এই জুতাটা আমার কাছে নতুন মনে হচ্ছে, এটা কি নতুন আসছে?
জি ভাইয়া, এটা দুইটা কালার, সাইজ ছত্রিশটা একচল্লিশ, ফ্রি সাইজ।
এটা কালার কয়টা? এটা সাইজ কত থেকে কত? এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেবেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে আমাদের নামও আছে, রাতিন সুজ লেখা আছে।
ওকে, ধন্যবাদ। ভাইদের মূল কথা যে রাতিন শুজ, মূল কথা হচ্ছে গ্যারান্টি সব জুতা দেয়, ওনাদের সব সিলের জুতা।
হ্যাঁ হ্যাঁ, জি, এটা সব বেশিরভাগই আমাদের স্টিলের মালই, আমরা আর ওই লোকাল মাল বিক্রি করি না।
তো দর্শক আপনারা যারা যারা জুতা বিক্রি করে থাকেন জানেন, ওনাদের সব সিল ছাড়া ওনারা বিক্রি করে না, লোকালগুলা বিক্রি করে না, গ্যারান্টি সহকারে যেটা সেটাই রাখে। এটা আপনি প্রাইস কত নিচ্ছেন?
এটা চারশো টাকা ভাইয়া।
চারশো টাকা। এটা কিন্তু কালার আছে দর্শক আপনারা দেখেন, এই যে অনেক দুইটা গোলা কালার পাবেন।
হ্যাঁ, দুইটা করে কালার সব মালে।
এরপরে কোন জুতাটা দেখাবেন দেখি, দেখেন এরপরে কোনটা নতুন আসছে?
এই সাইডে এই যে এই মালগুলো নিতে পারে, এই যে ডক্টর আছে।
এটা কি ডক্টরস?
জি জি জি, ডক্টর।
তো কিছু আমি, আপনারা জানেন আমি একজন দোকানদার, কিছু কাস্টমার এসে বলে যে ডক্টর জুতা আছে কিনা, এটাই সেই ডক্টর জুতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি হলো ডক্টর।
হ্যাঁ, একদম সেলাই করা, দেখবেন এটা কিন্তু একদম সেলাই করা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আপনি কালার কয়টা ভাই?
এগুলো তিনটা করে কালার,
তিনটা কালার। এটা আপনি ইয়া কত নিচ্ছেন, প্রাইস কত নিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ ডক্টরস এটা।
জি, অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা, ডক্টরসের আরো ডিজাইন আছে না? দেখেন তো আরেকটা ডিজাইন, এটা ধরেন আরেকটা ডিজাইন আমার থেকে নতুন মনে হচ্ছে।
এই যে,
এটা এটা কি নিউ আসছে?
জি জি, একদম নতুন
এটা আপনার এটা হইতেছে দেখতেছি কি কালার, এটা ক্রিম কালার।
Cream colour.
আর কি কালার আছে এটা?
এগুলার এই যে আর তিনটা করে কালার আছে।
আচ্ছা দর্শক দেখেন, এই যে এখানে তিনটা করে কালার পাবেন।
এই যে তিনটা কালার,
এটা আপনি প্রাইস কত নিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আর এই জুতাটা কি নতুন আসছে?
জি, এগুলো নতুনই প্রায় সবগুলাই মাল নতুন।
দেখেন দর্শক, মানে ভাইদের কাছে মানে দোকানটা ডেকোরেশন নতুন করছে এবং কালেকশন গুলো নতুন, ঠিক আছে। আর দেখেন কত পরিষ্কার জুতা, সুন্দর। এটা আপনি কত রেট নিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন দর্শক, আমি যদি সম্পূর্ণ জুতা আপনাদের দেখাই, সব তো দেখাইলে ভিডিও এক ঘন্টা শেষ হবে না। এই যে দেখেন, এগুলা কিন্তু সব ডক্টর জুতা, এগুলা সবই মোটামুটি ছয়শো পঞ্চাশ টাকা, তাই তো? এর সাথে কি বক্স দিবেন?
না, বক্স ছাড়া।
বক্স ছাড়া?
বক্স নিলে আলাদা বিশ টাকা করে নিতে পারবে।
আচ্ছা দর্শক বুঝেন, বক্স যদি নেন আরো আলাদা বিশ টাকা বাড়বে।
এই যে আবার এই যে ইউনিক, জি একদম নতুন জুতা।
আচ্ছা, এই জুতাটা কি নতুন আসছে? এটার কালার কয়টা?
এটা তিনটা কালার।
দেখি গোলাপি কালারটা একটু দেখান তো আমার দর্শকদের।
এই যে
আচ্ছা, এটা একটু ধরেন। দেখেন দর্শক, জুতাটা কত সুন্দর। আশা করি কাস্টমারের সামনে ফালাইলে অপছন্দ করতে পারবে না, ইনশাল্লাহ পছন্দ করে নিয়ে যাবে। তো এটা আপনার দাম কত নিচ্ছেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর একটি জুতা, সাতশো পঞ্চাশ। দর্শক দেখেন আরো ডিজাইন আছে এখানে, শুধু একটা না কিন্তু এই যে আরো ডিজাইন আছে। আচ্ছা, এরপরে যদি আমি শু কালেকশন আমাকে একটু দেখান। দেখেন দর্শক, আরো কিন্তু কালেকশন আছে, আসলে সব তো দেখান সম্ভব না। আমার ভাই মাঝখান থেকে মাঝখান থেকে যেগুলা রানিং সেগুলা দেখাচ্ছে। এটা কি নতুন আসছে নাকি?
জি, একদম নিউ, একদম।
দেখেন কত গর্জিয়াস একটু জুতা এবং সফট, একদম সফট। এটা আপনার কালার কয়টা ভাইয়া?
এটা কালার দুইটা, এই যে
দুইটা কালার না? এই দেখেন দুইটা কালার আমার ভাই দেখাইতেছে, কত সুন্দর। এবং ক্রেপ সোল, এটাকে বলে একদম চায়না সোল, নরম।
জি ক্রেপসল একবার অরিজিনাল, একবারে পকেটে, এই যে পকেটে করে দোকান যাইবে।
এটা এটা অরিজিনাল দেখেন, একদম পকেটেও নেওয়া যাবে, একদম ইজি। তো আমার হাতে এক হাতে ক্যামেরা, তো আমি ভাঁজ করতে পারতেছি না। এর প্রাইস কত নিচ্ছেন?
এগুলো হলো পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন? এটা এটা কি নিউ আসছে?
একবারে নিয়ে। জি জি, এটা দুইটা কালার,
এটা কালার কয়টা? দেখেন দর্শক কত সুন্দর একটি ইউনিক জুতা, এটা দুইটা কালার না? আচ্ছা, কালো আর এটা কি বলে গোলাপি।
হ্যাঁ কালো আর গোলাপি, ক্রিম কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এটার ইয়া কত প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাথরের একটা জুতা দেখান তো। তো দর্শক সব তো আর দেখান সম্ভব না, আমি মাঝখান থেকে মাঝখান থেকে আমি জুতা দেখাচ্ছি।
এই যে
আমার ভাই নিয়ে আসছে, এই যে মানে প্যাকেট খোলা আছে সেটা সেজন্য এটা নিয়ে আসছে।
জি,
এটার আপনি প্রাইস কত নিচ্ছেন?
এটা লোক ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। অনেক গর্জিয়াস জুতা তো ভাই, হ্যাঁ, এগুলা তো এক হাজার টাকা নেওয়া কোনো ব্যাপার না, এত গর্জিয়াস করে ফেলাইছে, তাই না?
জি জি জি, অবশ্যই এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। আবার ফ্ল্যাটও আছে, ইয়াও আছে
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাই বলতেছে ফ্ল্যাটও আছে, ওটা একটু উঁচা আর এটা ফ্ল্যাট, তাই তো?
ফ্ল্যাট।
মানে অনেকে কয় যে উঁচা অভিযোগ করে উঁচা নেবো না, তাদের জন্য এটা দিয়ে দিবেন।
আচ্ছা
একই রেট কি?
এক না, এগুলো একটু কম আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা এটা কত? পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে আমি যে প্রথমে এসে দেখলাম, এই জুতাটা আমার একটু দেখান তো, প্রথমে যে এসে দেখলাম এই যে এটার, হ্যাঁ হ্যাঁ এটা একটু দেখান তো। তো দর্শক আপনারা ভাইদের কাছে সব রেটের মালই পাবেন। দেখেন কত সুন্দর ফিনিশিং, মানে আসলে মূল কথা ওনাদের জুতার ফিনিশিং ভালো আর কি, এবং এক নাম্বার আঠা দেওয়া তৈরি করা। এটার আপনার দাম কত নিচ্ছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ। দেখেন কত গর্জিয়াস জুতা, তিনশো পঞ্চাশ। কালার কয়টা?
দুইটা। এই যে কালো কালার আছে, এই যে আবার ডক্টরসের ইয়া আছে,
ওকে ধন্যবাদ। এই যে কালো, ভাই কালো দেখাইতেছে যে। আচ্ছা দর্শক আসলে দেখাই আমি মূল ভিউটা, এই যে সপ্তাহ নামায় দেখা সম্ভব না, এই যে দেখেন মানে ওনাদের শুয়ের কালেকশন ইনশাল্লাহ অভাব নাই, সবগুলা কালেকশন পেয়ে যাবেন।
এই যে ওভার সাইজ স্লিপার আছে।
আচ্ছা ভাই আমাকে একটা স্লিপার দেখা, এটা কি নিউ আসছে নাকি?
জি জি, একদম নিউ ওভার সাইজ,
নিউ না? আর জুতার এত ফিনিশিং দিছে ভাই, দেখেন এটা কি বলে চামড়া কালার ফোম, তাই তো?
চামড়া কালার ফোন।
চামড়া কালার ফোম। এটা আপনার দাম কত নিচ্ছেন?
এগুলো তিনশো পঁচাত্তর টাকা ধরা যাবে।
তিনশো পঁচাত্তর। দর্শক দেখেন এই ফোমটা আসলে ক্ষয় কম হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ক্ষয় কম হয়, আবার সাইজে ওভার সাইজ, বড় পায়ের জন্য।
আর নষ্ট কম, আর সাইজও ওভার সাইজ। এটা তিনশো পঁচাত্তর।
হ্যাঁ,
হ্যাঁ বড় পায়ের জন্য সবগুলা কালারই ইনশাল্লাহ এই দোকানে পেয়ে যাবেন, এবং সবগুলা ডিজাইন দেখেন ইউনিক।
দুইটা করে কালার আছে,
পুরা দোকানের ভিউ যদি আপনাদের দেখাই, যে দেখেন আরো ডিজাইন কিছু আছে এদিকেও আপনাদের দেখাই, ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন।
স্লিপার আছে, ওভার সাইজ আছে।
এই যে স্লিপার আছে। আচ্ছা এই যে এই জুতাগুলা কি আপনার সবসময় আমি দেখি, এটা কি নতুন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন। হ্যাঁ, এটা এটি ওভার সাইজের মাল।
এটা কি চলে কেমন আসলে? তো দর্শক দেখেন অনেকদের পা অনেক ছেলেদের মতো, হ্যাঁ তাদের জন্য এই জুতাটা দিয়ে দিবেন। এটা সাইজ কত থেকে কত?
এটা লাগা বারো থেকে পনেরো,
বারো থেকে পনেরো। দেখেন বারো থেকে পনেরো সাইজ এই জুতাগুলা, এটা আপনার অনায়াসে যাদের বিশাল বিশাল পাও তাদের আপনারা দিয়ে দিতে পারবেন।
বড় পায়ের জন্য। হ্যাঁ হ্যাঁ, এগুলা প্রাইস কম, এগুলো হলো একশো পঁচাশি টাকা।
আর এই জুতাগুলো মানে একটু প্রাইস কম, তাই তো? এটা একশো পঁচাশি টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, একশো পঁচাশি টাকা। তো ভাই আরো তো ইনশাল্লাহ কালেকশন ঢুকবে।
আরো তো ইনশাল্লাহ কালেকশন ঢুকবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই কালেকশন ঢুকবে, আরো নতুন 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 কালেকশন পাবেন আরো।
আরো কালেকশন ঢুকবে, তাই তো? আচ্ছা, আপনাদের নতুন কেউ যদি আসতে চায় আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন তো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকান হলো Gulistan, Dhaka trade centre, Gulistan একশো পনেরো নাম্বার, রাতিন সুজ।
Gulistan Dhaka trade centre, একশো পনেরো নাম্বার দোকান, রাতিন শুজ, তাই তো?
হ্যাঁ দোতলাই। জি জি দোতলাই।
ঠিক আছে, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
হ্যাঁ অবশ্যই কালেকশন, প্রত্যেক দিন কালেকশন আসবে, নতুন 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 কালেকশন প্রত্যেক দিনই ঢুকতেছে।
ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওকে ভাই।